কিন্তু একটা বিশাল সুযোগ রয়েছে। সুযোগটা কি? আপনি যদি ডিজাইন করতে পারেন, আপনার যদি সাইবার ক্যাফে থাকে, আপনার যদি কোনো স্টুডিও থাকে, আপনার যদি পরিচিত কোনো মাধ্যম থাকে, সেখান থেকে কিন্তু এই সমস্ত কাজ যার যে কোনো লোকের প্রয়োজন হয় সেখান থেকে আপনি অর্ডার নিতে পারেন। আর অর্ডার নেওয়ার জন্য কি কি জানার দরকার, কি কি দরকার সেগুলো আমরা আপনাকে হেল্প করতে পারি। আপনি অর্ডার নিয়ে এই টাইপের জিনিস কিন্তু আমাদের থেকে প্রিন্ট করাতে পারেন। আর এরকম জিনিস যখন প্রিন্ট করে দেবেন, আপনাকে এরকম একটা পয়সায় দেবো যেন আপনার প্রিন্টারেই প্রিন্ট হয়েছে। নমস্কার, আমি সুজিত দত্ত। প্রিন্টিং বিজনেসের উপরে প্রায় আমরা ভিডিও করি কিভাবে প্রিন্টিং বিজনেস থেকে ইনকাম করা যায়। তো আজকেও সেরকমই একটা ভিডিও বা একটা মেশিন দেখাবো যে মেশিনে প্রচুর কাজ হয়, যেটা আপনারা সবসময় চোখের সামনে দেখে থাকেন। চারিদিকে ব্যানার, পোস্টার, হোর্ডিং, এই যে যত কিছু, মানে আজকে যে কোনো বিজনেসের যদি বলি সেখানের ভিত কিন্তু এটা পাবলিসিটি। আর পাবলিসিটি করার জন্য এর থেকে সহজ সরল মাধ্যম কিন্তু এখনো অবধি নেই। তো আমরা যত রকমের পোস্টার, ব্যানার, হোর্ডিং যা দেখি, মানে একটা বিজনেস শুরু করার জন্য হোক বা বড় করার জন্য হোক, দুটো ক্ষেত্রেই যেটার প্রয়োজন হয় সেটা হচ্ছে ব্যানার। আমরা যে বড় বড় হোর্ডিং, পোস্টার যাই দেখি, কিভাবে হয়, কোন মেশিনে হয়, কি প্রসেসের প্রিন্ট হয়, সমস্ত কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনিও যদি প্রিন্টিং বিজনেসে ইন্টারেস্টেড থাকেন বা প্রিন্টিং করে কি করে ইনকাম করতে হয় সেটা জানতে চান, তাহলে কিন্তু এই ভিডিওতে সঙ্গে থাকবে। আমরা চলে এসেছি কম্পিউটার স্ক্রিনে। তো আমরা দেখে থাকি যে প্রচুর ব্যানার, হোর্ডিং, পোস্টার যাই দেখি, তো প্রথম যেটা হয় সেটা হচ্ছে কম্পিউটার। তো কম্পিউটারে সেই ডিজাইনগুলোকে তৈরি করতে হয়। আমরা বিভিন্নভাবে ডিজাইন তৈরি করতে পারি, প্রচুর সফটওয়্যার আছে। তো ডিজাইনের দিকে আমি যাচ্ছি না, তো আপনারা সবাই কম বেশি হয়তো জানেন, ডিজাইন করতেও জানেন বা ডিজাইন কিভাবে হয় সেটাও জানেন। যারা জানেন না তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা এই ব্যাপারেও আপনাকে হেল্প করতে পারি। তো ডিজাইনের পরে কি হচ্ছে, আমরা একটা কম্পিউটারের সঙ্গে একটা বড় প্রিন্টার, সবাই দেখেছেন বাড়িতে ছোট ছোট প্রিন্টার, এটাই আমি দেখাবো একটা বিশাল বড় লার্জ স্কেলের প্রিন্টার, যে প্রিন্টার থেকে কিন্তু এই বড় বড় ব্যানার বা পোস্টার, হোর্ডিং যাই আপনারা বলে থাকেন, আমরা এগুলোকে ব্যানার বলি। তো ব্যানার গুলো প্রিন্ট করার জন্য যে মেশিনটা ইউজ করছে সেটা হচ্ছে এরকম একটা মেশিন, যেটাকে সলভেন্ট প্রিন্টার বলে। তো সলভেন্ট প্রিন্টার থেকে কি হয়, প্রথমে যেটার উপরে আমরা প্রিন্ট করব তাকে আমরা মিডিয়া বলি। তো মিডিয়াটাকে পেছন থেকে আমরা মিডিয়াটাকে এর উপরে দিয়ে দেবো। তো সেটাও আমরা দিয়ে দেখিয়ে দিই যে কিভাবে মিডিয়াটাকে মেশিনে লোড করা হয়। মানে আপনারা যারা ভাবছেন যে কিভাবে প্রিন্ট হয়, ভাবুন যে একটা বাড়িতে যদি ছোট প্রিন্টার থাকে, প্রিন্টারে কাগজ দিতে হয়, এখানে হচ্ছে সেই কাগজের জায়গায় মিডিয়া। তো আমরা সেই মিডিয়াটাকে আগে লোড করে নিই, তারপরে যখন প্রিন্ট হবে তখন বাকিটা দেখাবো।
তো আমাদের মিডিয়া লোড করা হয়ে গেছে, মানে যেটার উপরে প্রিন্ট হবে সেটা আমরা কিন্তু দিয়ে দিয়েছি। আর এই মিডিয়া বিভিন্ন টাইপের হয়, যেরকম আমরা সাধারণত দেখে থাকি এরকম টাইপের, যত বড় বড় হোর্ডিং ব্যানার পোস্টার হয় সেগুলো কিন্তু এগুলো আপনারা সাধারণত দেখে থাকেন। কেন এটা? কারণ নর্মাল সমস্ত রকমের যেমন কোয়ালিটি হয়, এটা হচ্ছে বেস্ট একটা কোয়ালিটি, যেখানে কিন্তু আমরা এর উপরে প্রিন্ট করলে বড়গুলোর স্ট্রেংথ চাই, কিছুদিন বেশি করে রাখতে হবে ওয়েদারের জন্য, সেই রকম ভাবে কিন্তু ভালো প্রিন্ট করার জন্য এই টাইপের মিডিয়া আমরা ইউজ করি। তো এরকমই আবার গ্লো সাইন বোর্ডের জন্য আলাদা মিডিয়া হয়, তো বিভিন্ন রকম মিডিয়া আছে। আবার আপনারা সাধারণত দেখে থাকবেন যে কাচের উপরেও একটা প্রিন্টিং করা হয়, যেখানে স্টিকার আমরা বলি, তো সেই মিডিয়াটার নাম হচ্ছে ভিনাইল। তার মানে কি, যেগুলোতে স্টিকার টাইপের আঠা থাকে সেগুলোকে আমরা ভিনাইল বলছি, যেগুলো নর্মালি আঠা থাকে না তাকে আমরা ফ্লেক্স হিসাবেও বলতে পারি, ব্যানার হিসাবেও বলতে পারি। আবার ব্যানারের মধ্যে অনেক প্রকারভেদ আছে, তো এত ডিটেলসে না গিয়ে যারা জানতে চায় আমাদের সঙ্গে যোগাযোগ করলে সবকিছু আমরা বলতে পারি। তো মেশিন হচ্ছে এরকম একটা, যেটাকে বলছি লার্জ ফরম্যাট একটা প্রিন্টিং মেশিন, সলভেন্ট প্রিন্টার বলছে। আর এটার মধ্যে একটা জিনিস সবাই জানতে চায়, কত বড় প্রিন্ট হয়। আমরা তো বিশাল বড় বড় ব্যানার দেখি, তো মেশিনগুলোর কিন্তু এই মেশিনটা দশ ফুটের মেশিন, তার মানে মেশিনগুলো যে দশ ফুটের হয়, তো আমরা দশ ফুট পিছনে রোল দেওয়ার জন্য আমরা পঞ্চাশ ফুটও বের করতে পারি, চওড়াটা দশ ফুট হবে, আর সেগুলোকে জুড়িয়ে জুড়িয়ে করা হয়। আর সব থেকে ছোট কত রোল হতে পারে সেটা তিন ফুটের, তার মানে তিন ফুট থেকে দশ ফুট অব্দি সমস্ত কিছু কিন্তু আমরা প্রিন্ট করতে পারবো। বড় হলেও কি করবো, জুড়িয়ে নিয়ে করবো। তো এখন দেখে নিই যে একটা প্রিন্টিং কি করে হচ্ছে। তার মানে এই প্রিন্টারটা কি হচ্ছে, এদিকে যে প্রিন্টিং এর ইউনিটটা রয়েছে সেটাকে আমরা হেড বলছি, যেখান থেকে প্রিন্ট হচ্ছে। তো এবার প্রিন্ট এখান থেকে আমরা কম্পিউটার থেকে যখনই প্রিন্ট কমান্ড দেবো, মিডিয়া বা যেটার উপরে প্রিন্ট হবে সেটা লোড করে দিয়েছি, এটা প্রিন্ট হবে। তো দেখি একবার কিভাবে প্রিন্ট হয়। তো দেখুন এইভাবে কিন্তু প্রিন্ট হয়, মানে মিডিয়া আমরা দিয়েছি, প্রিন্টিং এর যে মেশিন ইউনিটটা সেটাকে আমরা হেড বলছি, এদিক ওদিক যাচ্ছে আর এইভাবে প্রিন্ট হচ্ছে। তো যারা ইন্টারেস্টিং বিষয় না যে কত সুন্দর এই যে ব্যানার গুলো আমরা এত দেখে থাকি, কিভাবে প্রিন্ট হয়, এইভাবে প্রিন্ট হয়, কোন মেশিনে হয়, এই মেশিনে হয়, কি কি করা যায় সেটাও বললাম। তো একটা ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা প্রিন্টিং সম্বন্ধে অনেক কিছু জানতে পারি। এবার হচ্ছে এখান থেকে আমরা ইনকাম কি করে করতে পারি, তো ইনকামের ব্যাপারটাও আমরা আলোচনা করছি। তো এই মেশিন থেকে যারা ইনকাম করতে চাইছে বা প্রিন্টিং বিজনেস থেকে যারা ইনকাম করতে চাইছে তাদের জন্য বলে রাখি, এখান থেকে কিন্তু একটা বিশাল সুযোগ রয়েছে। সুযোগটা কি, আপনি যদি ডিজাইন করতে পারেন, আপনার যদি সাইবার ক্যাফে থাকে, আপনার যদি কোনো স্টুডিও থাকে, আপনার যদি পরিচিত কোনো মাধ্যম থাকে, সেখান থেকে কিন্তু এই সমস্ত কাজ যার যে কোনো লোকের প্রয়োজন হয় সেখান থেকে আপনি অর্ডার নিতে পারেন। আর অর্ডার নেওয়ার জন্য কি কি জানার দরকার, কি কি দরকার, সেগুলো আমরা আপনাকে হেল্প করতে পারি। আপনি অর্ডার নিয়ে এই টাইপের জিনিস কিন্তু আমাদের থেকে প্রিন্ট করাতে পারেন। আর এরকম জিনিস যখন প্রিন্ট করে দেবেন, আপনাকে এরকম একটা পয়সায় দেবো যেন আপনার প্রিন্টারেই প্রিন্ট হয়েছে। তো এই রকম একটা প্রাইসে আপনি প্রিন্ট করে কিন্তু মার্কেটে যদি সেল করতে পারেন, তাহলে কিন্তু আপনি ভালো একটা পয়সা ইনকাম করতে পারছেন। আর এখানে সব থেকে বড় সুযোগ যেটা, সেটা হচ্ছে আপনাকে নিজেকে কিছু করতেও হলো না। মানে আপনি শুধু করার যেটুখানি আছে সেটা হচ্ছে আপনি ডিজাইনটা করতে পারেন, কাস্টমারের থেকে অর্ডার নিতে পারেন। এবার এমনও হতে পারে আপনি ডিজাইন জানেন না, শিখে নিন। যদি বলেন যে করার সময় নেই, আমরা করে দিচ্ছি। তাহলে আপনার ক্ষেত্রে বাধা কিন্তু কোথাও নেই। মানে আপনি যদি চান আপনি ইনকাম করবেন, আর কত ইনকাম করবেন সমস্ত কিছু কিন্তু নিজের ইচ্ছার উপরে। যেমন আপনার ইচ্ছা, আপনি যেমন খুশি তেমন ইনকাম করতে পারেন এই টাইপের প্রোডাক্টের সঙ্গে কাজ করে। তো এরকম টাইপের প্রোডাক্ট একটা আজকে ওর সঙ্গে একটু কথা বলে নেবো যে এই জিনিসগুলো কতটা জটিল। মানে যদি কেউ এরকম একটা কাজ করতে চায় বা করাতে চায়, তো তাকে আর কি কি মিডিয়া হতে পারে একটু ওর সঙ্গেও কথা বলে নি।
যেমন এই মিডিয়াটা প্রিন্ট হচ্ছে, এটা হলো আমাদের নর্মাল ফ্লেক্স, যেটা আপনাদের সবসময় রেগুলারই কাজে লাগে।
হ্যাঁ।
তারপরে এর থেকে একটু ভালো কোয়ালিটি আছে যেটা পেছনে ব্ল্যাক থাকে, তার থেকে ভালো কোয়ালিটি আপনারা দেখেন যেগুলো আলো জ্বলে থাকে, glowsignboard, ওগুলোকে ব্যাকলিট ফ্লেক্স বলে।
হুম হুম
আরও আছে ভিনাইল আছে, স্টিকার আছে। তারপরে এক ধরনের আপনারা মিডিয়া দেখেছেন যেগুলো কাঁচে লাগানো থাকে, যেটা ভেতর দিয়ে বাইরে দেখা যায় কিন্তু বাইরে দিয়ে ভেতর দিয়ে দেখা যায় না, ওটাকে ওয়ান ওয়ে বলে, ওটাও এই মেশিনেই প্রিন্ট হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তার মানে একটা মেশিন থেকে কত কিছু জিনিস প্রিন্ট হতে পারে, আরো বহু কিছু মিডিয়া হতে পারে। এখন দেখবেন যে ট্রান্সলেট বোর্ড হচ্ছে, সেগুলো হতে পারে, তারপর হচ্ছে ক্যানভাস হতে পারে, তো হাজারো জিনিস প্রিন্ট হতে পারে। আপনার যা কিছু রিকোয়ারমেন্ট আপনি শুধু একবার আমাদের সঙ্গে যোগাযোগ করুন। প্রিন্টিং এর উপরে সমস্ত কিছুর জন্য আমরা হেল্প করি এবং সাপোর্ট করি। আর আপনি যদি প্রিন্টিং বিজনেসে আসতে চান, তার পুরো গাইডেন্স আমাদের থেকেও নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, কিভাবে আপনি প্রিন্টিং ব্যবসা থেকে ইনকাম করতে পারবেন সেই ব্যাপারে আমাদের সহযোগিতার জন্য। তো আজকের ভিডিও কেমন লাগলো, একটা এত বড় প্রিন্টার দেখালাম। যদি ভিডিও ভালো লাগে লাইক করবেন, মতামত থাকলে কমেন্ট করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।